যে নজির স্থাপন করেছে সেটা সাতক্ষীরা জেলার মধ্যে প্রথম হলো। কারণ কেন্দ্রীয় যে নির্দেশনা, সেই নির্দেশনা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। যেভাবে বলা ছিল যে ওয়ার্ডে সমস্ত নেতৃত্বের এই কর্মীদের মাইকিং করে এক জায়গায় করা এবং সেখান থেকে নির্বাচন করা, সেইভাবে ওয়ার্ডের ওই লোকজন ডেকে ব্যালট বাক্স দিয়ে এবং বিভিন্ন রকম প্রতীকও ছিল যারা দাঁড়িয়ে। এই যে একটা দৃষ্টান্ত, মানে গণতন্ত্রের সর্বোচ্চ রূপ, দলের মধ্যে এটা যে চর্চা শুরু হয়েছে, আগামীতে আমরা মনে করি যে কোনো ম্যাসন বা কোনো টাকা পয়সা আলা কোনো দুর্বৃত্ত এই দলের নেতৃত্বে আর আসতে পারে। তো যাই হোক, আমি বিগত পাঁচই আগস্টের স্মরণে দু একটা কথা বলতে, আসলে পাঁচই আগস্ট ছিল আমাদের বাংলাদেশের জাতির জীবনে যে কটা স্মরণীয় দিন আছে তার মধ্যে অন্যতম বলবো না, আমি মনে করি এটা সবচেয়ে বেশি স্মরণীয়। কারণ কোনো দেশের আভ্যন্তরীণ কোনো আন্দোলন, সরকার বিরোধী হোক বা সরকারকে উৎখাত করার জন্য হোক, যে কোনো কারণ হোক, কোনো আন্দোলনে এত বেশি রক্ত ইতিপূর্বে আর দেখা যায়। উনসত্তরের গণ আন্দোলনে আইয়ুব খানের পতনের সময় আসাদ মারা গেছিল এখন ছাত্র নেতা, যার নামে শহীদ আসাদ গেট করা হয়েছে। একজন ছাত্র নেতা মারা যাওয়া সহ আরো কয়েকজন মারা গেছিল, সে হাতে গোনা তো এক সাতজন আছে আইয়ুব খানের পতনের সময়। এর সাথে এই এরশাদের পতনে ডাক্তার মিলন সহ আর ওই যে যার পিঠে লেখা ছিল নূর হোসেন, এরকম কয়েকজন গুরুত্ব মারা গেছে। শেখ হাসিনা দেশের নামে একটা সম্পূর্ণ, কারণ তার সাথে জড়িত ছিল একটা দেশের প্রত্যক্ষ সহযোগিতা, যেটা ইতিপূর্বে দেখা যায়। যে কারণে শেখ হাসিনা ইচ্ছা করলে কিন্তু জনপ্রিয় হতে পারে। পনেরো পনেরো ষোলো বছর কিন্তু একটা লং টাইম, এই লং টাইমে শাসন করা সত্ত্বেও তিনি জনপ্রিয়তার পথটা বেছে নেননি। কারণ তিনি মনে করেছিলেন যে জনপ্রিয়তার পথ বেছে নিলে তারা বিরাট হবে, তাদের আস্থা ভাজন তার কাছে মজবুত, তারা জনগণ যতই বিক্ষুব্ধ হোক দমন তো আমি করব। তাই এই আন্দোলনে যে হত্যাকাণ্ড, যে হত্যাযজ্ঞ, যে বীভৎসতা, যে বর্বরতা, মনে হয় যেন কোনো বিদেশি কোনো দখলদার বাহিনী আমাদের দেশ শাসন করছে।
না আমাদের লোকজন তা চলে যাবে।
কারণ আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের অস্ত্র আমাদের সুরক্ষার জন্য, আর সেই অস্ত্র নির্বিচারে ব্যবহার করছে আমাদের দেশের জন্য। এবং এই পাঁচই আগস্ট যেদিন বিজয় উল্লাস হচ্ছে, হাসিনা পালিয়ে গেছে, সেই দিন পালাই যাওয়ার পরও যাত্রাবাড়ি এবং আশুগঞ্জ, এই যাত্রাবাড়িতে পঞ্চাশ জন মারা গেছে আর আশুগঞ্জে।